ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীর দখলের বিল পাশ। যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। পুতিন ট্রাম্প বৈঠক স্থগিতের পর রাশিয়ায় পারমাণবিক মহড়া। জাপান সাগরের দিকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীর দখলের বিল পাশ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিল ইসরায়েলের পার্লামেন্টে প্রথম ধাপে পাশ হয়েছে। বিলটি পূর্ণাঙ্গভাবে পাশ হলে ফিলিস্তিনি এই ভূখণ্ডটি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত হবে এবং সেখানে ইসরায়েলের সার্বভৌমত্ব কার্যকর হবে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি পার্লামেন্ট নেসেট দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব আরোপের একটি বিতর্কিত বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে। এটি কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তিরই সমান এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন। মঙ্গলবার ১২০ আসনের নেসেটে ২৫ থেকে ২৪ ভোটে বিলটি প্রাথমিকভাবে পাশ হয়। এটি আইন হিসেবে কার্যকর হতে আরও ৩ ধাপের ভোটে অনুমোদন পেতে হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার দল লিকুদ পার্টি বিলটির বিরোধিতা করলেও কয়েকজন জোটসঙ্গী এবং বিরোধী এমপি এতে সমর্থন দেন। নেসেটের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব জুদিয়া ও সামারিয়া অঞ্চল পশ্চিম তীর প্রয়োগ করার উদ্দেশ্যে বিলটি আনা হয়েছে। এখন এটি আরও আলোচনার জন্য সংসদের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে পাঠানো হবে। এই ভোট এমন এক সময় হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মাস আগেই ঘোষণা দিয়েছিলেন যে ইসরায়েলকে পশ্চিম তীর সংযুক্তির অনুমতি দেওয়া হবে না। একই সময়ে গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও এই সময়টাতেই ইসরায়েল সফর করছেন। এদিকে নেতানিয়াহুর লিকুদ পার্টি এক বিবৃতিতে এই ভোটকে বিরোধী দলের উস্কানি বলে অভিহিত করে বলেছে, এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট করতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, আসল সার্বভৌমত্ব আইন দেখানোর ভান করে নয়, বরং বাস্তব পদক্ষেপের মাধ্যমেই অর্জন করা যায়। মূলত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হলে তা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে কার্যত শেষ করে দেবে। অন্যদিকে এই ভোটে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, হামাস, কাতার, সৌদি আরব ও জর্ডান। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা নেসেটের ফিলিস্তিনি ভূমি সংযুক্তির প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা এই অঞ্চলগুলো একক ভৌগোলিক ইউনিট, যার ওপর ইসরায়েলের কোনো সার্বভৌম অধিকার নেই। হামাস এক বিবৃতিতে বলেছে, এই বিলগুলো দখলদার ইসরায়েলের উপনিবেশবাদী চেহারা স্পষ্ট করে দিয়েছে। পশ্চিম তীর দখলের এই প্রচেষ্টা অবৈধ ও অগ্রহণযোগ্য। কাতার একে ফিলিস্তিনিদের ঐতিহাসিক অধিকারের প্রকাশ্য লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের প্রতি চ্যালেঞ্জ হিসেবে বর্ণনা করেছে।
যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। কেননা আগের মতোই দমন নিপীড়ন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এছাড়াও বিক্ষিপ্তভাবে প্রতিদিনই চলছে হামলা। গাজার লাইফলাইন হিসেবে পরিচিত রাফা ক্রসিং ও খুলছে না ইসরায়েল বাহিনী, আটকে রেখেছে ত্রাণ সহায়তাও। নিজেদের এসব দুঃখ দুর্দশার কথা নিজেরাই প্রকাশ করেছেন ফিলিস্তিনিরা। বুধবার আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। 10 অক্টোবর থেকে কার্যকর হওয়া চলমান যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি বাহিনীর হাতে কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। বুধবারও তুফা এলাকায় একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। উপত্যকার দক্ষিণে রাফা সীমান্ত বন্ধ রেখেছে তারা। মাত্র দুটি সীমান্ত দিয়ে গাজাবাসীর জন্য ত্রাণ প্রবেশ করতে দেওয়া হচ্ছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকে উপত্যকায় ৬,৬০০ ট্রাক ত্রাণ প্রবেশের কথা ছিল, তবে সোমবার সন্ধ্যা পর্যন্ত মাত্র ৯৮৬ ট্রাক প্রবেশ করেছে। এ বিষয়ে জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA এক্সপোস্টে জানিয়েছে, সব ক্রসিং খুলতে হবে, সাহায্য অবাধে প্রবেশ করতে হবে। ইসরায়েলের চলমান এই সহিংসতায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মঙ্গলবার ইসরায়েলে সফর করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার সফর সঙ্গী হিসাবে আছেন ট্রাম্পের দুই দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারও। ইসরায়েলের সফরকালে ভ্যান্স জানান, যুদ্ধবিরতি যতটা প্রত্যাশা করা হচ্ছিল তার চেয়ে ভালো যাচ্ছে। সতর্ক করে দিয়ে ভ্যান্স এও বলেন, ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস সহযোগিতা না করলে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তবে তিনি হামাসের নিরস্ত্র হওয়ার কোনো সময়সীমা বেঁধে দেননি। তিনি বলেন, ইসরায়েল চুক্তির মূল লক্ষ্য পূরণে উল্লেখযোগ্যভাবে সহযোগিতা করছে, তবে সামনে এখন অনেক কাজ বাকি। এছাড়াও বুধবার পশ্চিমে জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন ভ্যান্স। তিনি বলেন, আমরা একটি ক্লায়েন্ট রাষ্ট্র চাই না এবং ইসরায়েল তা নয়। আমরা একটি অংশীদারিত্ব চাই, আমরা একজন মিত্র চাই। ভ্যান্স আরও বলেন, ট্রাম্প বিশ্বাস করেন যে এই অঞ্চলে ইসরায়েল একটি অত্যন্ত শক্তিশালী নেতৃত্বের ভূমিকা পালন করতে পারে। এছাড়াও নেতানিয়াহু জানান, যুদ্ধ পরবর্তী পরিস্থিতি কেমন হবে তা নিয়ে তিনি ভ্যান্সের সঙ্গে আলাপ করেছেন। নেতানিয়াহু বলেন, আমরা একটি সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এক অবিশ্বাস্য যুদ্ধ পরবর্তী পরিস্থিতি তৈরি করছি, যেখানে বেসামরিক সরকার কেমন হবে, নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে এবং কে সেই নিরাপত্তা দেবে তা নিয়ে আলোচনা হয়েছে। নেতানিয়াহু আরও জানান, এটি সহজ হবে না, তবে সব সম্ভব। আমরা সত্যিই একটি শান্তি পরিকল্পনা তৈরি করছি, যা এক সপ্তাহ আগেও আলোচনায় ছিল না। পুতিন ট্রাম্প বৈঠক স্থগিতের পর রাশিয়ার পারমাণবিক মহড়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্ধারিত বৈঠক স্থগিত হওয়ার একদিন পরই রাশিয়া বড় পরিসরে পারমাণবিক মহড়া চালিয়েছে। বুধবার ক্রেমলিন জানিয়েছে, মহড়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অনুশীলন করা হয়েছে।
এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রেও আঘাত করতে সক্ষম। রুশ সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ মহড়ার বিস্তারিত তথ্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানালে সেই ভিডিও ক্রেমলিন প্রকাশ করে। ইউক্রেন যুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে পুতিন বারবার রাশিয়ার পারমাণবিক সক্ষমতার কথা মনে করিয়ে দিয়েছেন। এগুলো পশ্চিমা দেশগুলোর জন্য একটি সতর্ক বার্তা হিসেবে বিবেচিত। এদিকে ন্যাটো নিজস্ব প্রতিরোধমূলক পারমাণবিক মহড়া চালাচ্ছে। গত সপ্তাহে পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপের পর জানানো হয়েছিল তারা শীঘ্রই হাঙ্গেরিতে বৈঠক করবেন। তবে সোমবার দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনার পরদিন হোয়াইট হাউস জানায়, এখনই পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের কোনো পরিকল্পনা নেই। ট্রাম্প বলেছেন, আমি বৃথা বৈঠক চাই না। রাশিয়াও একই মনোভাব ব্যক্ত করে জানিয়েছে, অর্থবহ আলোচনার জন্য প্রস্তুতি দরকার। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে বৈঠকের আগে গভীর প্রস্তুতি প্রয়োজন, যা সময় সাপেক্ষ। তিনি নিশ্চিত করেছেন যে প্রস্তুতি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। রয়টার্সকে তিন সূত্র জানিয়েছে, রাশিয়া যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে যে শান্তি চুক্তির শর্ত হিসেবে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে দিতে হবে। এটি কার্যত ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান। ট্রাম্প দুই পক্ষকে বর্তমান ফ্রন্টলাইনের ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন। রুশ উপরাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA কে বলেন, এ ধরনের কোনো অবস্থান আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে কিনা তা আমি নিশ্চিত করে বলতে পারছি না, তবে বৈঠকের প্রস্তুতি চলছে, বড় কোনো বাধা দেখছি না। এদিকে মঙ্গলবার রাতভর রাশিয়া ও ইউক্রেন একে অপরের উপর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, রুশ হামলায় কিয়েভ ও আশেপাশের এলাকায় ৬ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ২ শিশু রয়েছে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তারা ফরাসি ব্রিটিশ নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ব্রায়ানস্ক অঞ্চলের একটি রাসায়নিক কারখানায় হামলা চালিয়েছে। জাপান সাগরের দিকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জাপান সাগরের দিকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া জাপান সাগরের দিকে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়ার Joint Chiefs of Staff JCS এর বরাত দিয়ে ইয়োনহাপ সংবাদ সংস্থা এ খবর জানিয়েছে। ইয়োনহাপের প্রতিবেদন অনুসারে গত জুনের শুরুতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং ক্ষমতা গ্রহণের পর এটিই প্রথম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। জেসিএস জানিয়েছে, তারা উত্তর কোরিয়ার দক্ষিণাঞ্চলীয় উত্তর হোয়াংহে প্রদেশের জুংহুয়া থেকে উৎক্ষেপণগুলো শনাক্ত করেছে। এক বিজ্ঞপ্তিতে জেসিএস বলেছে, আমাদের সেনাবাহিনী অতিরিক্ত উৎক্ষেপণের সম্ভাব্য প্রস্তুতির জন্য নজরদারি বাড়িয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে প্রাসঙ্গিক তথ্য শেয়ার করার সময় দৃঢ় প্রস্তুতি বজায় রেখেছে। ৩১ অক্টোবর থেকে ১ নভেম্বর দক্ষিণ কোরিয়ায় আসন্ন এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা এপ্যাক শীর্ষ সম্মেলনের আগে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুষ্ঠানের কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়ায় যাবেন।